হাড়োয়া ব্রিজ উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া এলাকায় অবস্থিত, যা নাঝারনগর এলাকায় বিদ্যাধরী নদীর উপর দিয়ে গেছে। এই ব্রিজটি ব্রিজের ঠিক পাশে রয়েছে হাড়োয়া পুরাতন বাজার। হাড়োয়া ব্যস্ত বাজার আর শান্ত বিদ্যাধরী নদীর উপর দাঁড়িয়ে থাকা ব্রিজের এক অপূর্ব মিলবন্ধন ফুটে ওঠে। স্মৃতির পাতা উল্টালে কিছু চেনা পথ আরও ডাক দিয়ে যায়, যেখানে নদীর জল কথা বলে আর বাতাস বয়ে আনে মাটির গন্ধ। বিদ্যাধরী নদীর উপর দাঁড়িয়ে থাকা এই হাড়োয়া ব্রিজ শুধু একটা সেতু নয়, এ যেন দুই তীরের মানুষের হৃদয়ের বন্ধন। হাড়োয়া থেকে যে এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের আশেপাশে সুন্দর কোনো লোকেশান থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পরবর্তী ভিডিও তোমাদের সেই লোকেশানে হতে পারে।